সোমবার দুপুর 2টো নাগাদ বিধানসভার সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে একাধিক কড়া ভাষায় বিঁধলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, এই সরকার হিন্দু বিরোধী সরকার। উল্লেখ্য, সরস্বতী পুজো নিয়ে মুলতবি প্রস্তাব আনার দাবি অধ্যক্ষ না মানায় এদিন বিধানসভায় তুমুল হইহট্টগোল করেন বিজেপি বিধায়করা। কাগজের টুকরো করে ছোড়া হয়। এই ঘটনার জেরে শুভেন্দু অধিকারী সহ মোট চারজন বিজেপি বিধায়ককে অধিবেশন শেষ হওয়া পর্যন্ত অথবা 30 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
হাউস অ্যাডজর্ন থাকবে। সরস্বতী পুজোয় বাধা কেন? কোর্টে কেন যেতে হয়েছে? জয়েন্ট সিপি ডিসিকে কেন যেতে হয়েছে? র্যাব কেন দাঁড় করাতে হয়েছে? এর উত্তর চেয়েছি। This is the part of democracy. এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল 2001 থেকে 2011, করেনি। মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে। তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে। পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা? একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না। একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
একটা বিষয়,
যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে তাদের বেতন পাচ্ছে না।
প্রশ্নের তো উত্তর দিতে পারেনি। গোটা সরকার, গোটা সরকার এই বাজেটেও বলেছে 1 লক্ষ কোটি টাকা ঋণ নেব। এই বাজেটেও বলেছে, গতবারে 91,000 কোটি টাকা ঋণ নিয়েছে। 7 লক্ষ কোটি টাকা ঋণ হবে যখন বিদায় নেবে 2026-এ। 2026-এ যেদিন বিদায় নেবে এই সরকার, এই সরকার ফিশারির কোশ্চেন ছিল, আমাকে স্কোপ দিয়েছিল অ্যাডিশনাল কোশ্চেন করার। আমাকে বীরভূমের 36 জন ফিশারির কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি তারা পাঠিয়েছেন, তারা 6 মাস বেতন পান না। যারা স্টেট ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের এমপ্লয়ি, গোটা পশ্চিমবঙ্গেই পাচ্ছে না, 6 মাস ধরে বেতন পাচ্ছে না।